ডিয়ার স্টুডেন্টস, আজকের এই ভিডিওটি হচ্ছে ঋগ্বেদকে কেন্দ্র করে, তো তোমরা প্রশ্ন উত্তরগুলো জেনে নাও। ঋক শব্দের অর্থ কী? পদ্যবদ্ধ মন্ত্র। কোন বেদকে দশতয়ী বলা হয়? ঋগ্বেদকে, কারণ ঋগ্বেদের হচ্ছে 10টি মণ্ডল রয়েছে, সেজন্য হচ্ছে একে দশতয়ী বলা হয়। ঋগ্বেদের সূক্ত সংখ্যা কয়টি? 1017টি। ঋগ্বেদের পুরোহিতের নাম কি? হোতা। ঋগ্বেদের পৃথিবী স্থানীয় দেবতা কে? হচ্ছে অগ্নি। ঋগ্বেদের কতগুলি ছন্দ রয়েছে? 7টি হচ্ছে ছন্দ। ঋগ্বেদের একটি দার্শনিক সূক্তের নাম লেখো। নাসদীয় সূক্ত হচ্ছে একটি দার্শনিক সূক্ত। বিখ্যাত পুরুষ সূক্তটি ঋগ্বেদের কোন মণ্ডলে আছে? দশম মণ্ডলে। ঋগ্বেদের ব্রাহ্মণের নাম কি? ঐতরেয় এবং কৌশিতকী। তো দুজন ব্রাহ্মণ রয়েছেন। ঋগ্বেদের কতগুলি শাখা বর্তমানে পাওয়া যায়? 2টি। ঋষি শৌনকের মতে হচ্ছে ঋগ্বেদের 5টি শাখা ছিল, কিন্তু বর্তমানে হচ্ছে 2টি পাওয়া যায়, শাকল এবং বাষ্কল শাখা। ঋগ্বেদের নবম মণ্ডলের নাম কি? সোম মণ্ডল। আর্ষ মণ্ডল কি? ঋগ্বেদের দ্বিতীয় মণ্ডল থেকে সপ্তম মণ্ডল পর্যন্ত অংশকে বলা হয় আর্ষ মণ্ডল। তাহলে 2 নাম্বার থেকে 7 নাম্বার পর্যন্ত হচ্ছে কি বলা হয়? আর্ষ মণ্ডল। আর ঋগ্বেদের নবম মণ্ডলের নাম হচ্ছে সোমমণ্ডল। ঋগ্বেদের শিক্ষাগ্রন্থের নাম কি? পাণিনীয় শিক্ষা গ্রন্থ। ঋগ্বেদের প্রকীর্ণ মণ্ডল কোনগুলি? ঋগ্বেদের প্রথম ও দশম মণ্ডল হল প্রকীর্ণ মণ্ডল। তাই দ্বিতীয় থেকে সপ্তম হচ্ছে আর্ষমণ্ডল, আর প্রথম এবং দশম মণ্ডলটা কি? এটা হচ্ছে প্রকীর্ণ মণ্ডল। ঋগ্বেদের একজন নারী ঋষির নাম লেখো। বিশ্ববারা একজন নারী ঋষি। বাষ্কল কোন বেদের শাখা? এটা হচ্ছে ঋগ্বেদের শাখা। শাকল এবং বাষ্কল হচ্ছে ঋগ্বেদের শাখা। ঋগ্বেদের কয়েকটি ছন্দের নাম লেখো। আগে বললাম ঋগ্বেদের 7টি ছন্দ রয়েছে, তার মধ্যে কিছু কিছু প্রধান ছন্দ রয়েছে, সেগুলো হচ্ছে এগুলো: গায়ত্রী, অনুষ্টুপ, জগতী, বিরাট, পংক্তি, ত্রিষ্টুপ ইত্যাদি। ঋগ্বেদের কয়েকজন ভাষ্যকারের নাম লেখো। সায়নাচার্য, স্কন্দস্বামী, মহর্ষি দয়ানন্দ সরস্বতী, এছাড়া আরও অনেক রয়েছে। ঋগ্বেদের উপনিষদ কয়টি? ঋগ্বেদের উপনিষদ হচ্ছে 2টি, একটা হচ্ছে ঐতরেয় উপনিষদ আর একটা হচ্ছে কৌশিতকী উপনিষদ। ঋগ্বেদের আরণ্যক সংখ্যা কয়টি? ঋগ্বেদের আরণ্যক সংখ্যা হচ্ছে 2টি, ঐতরেয় এবং কৌশিতকী। তো এই প্রশ্ন উত্তরগুলো তোমরা করে নিও। আজ এখানেই শেষ করছি।